হ্যালো বাবা, তরু কি বাড়িতে এসেছে?
ফোনের অপর প্রান্ত থেকে সাফওয়ান বললেন।
না তোরে, তরু তো এখনো বাড়িতেই ফিরেনি। হ্যাঁ রে তাজিম, মেয়েটা আমার ঠিক আছে তো? কিছু হয়নি তো? আমার ভীষণ চিন্তা হচ্ছে।
জহুরা ড্রয়িং রুমে এসে সাফওয়ানের ফোনে বলা কথাগুলো শুনে মুখ বাঁকিয়ে বলতে লাগলো।
হ্যাঁ, এমন করছো যেন মনে হচ্ছে ও কোনো বাচ্চা মেয়ে হারিয়ে গেছে। আরে গিয়ে দেখো মাতাল হয়ে কোথাও পড়ে আছে, আর নয়তো কোনো বড়লোক ঘরের ছেলে দেখে তার সাথে ভেগে গেছে। বিয়ে করতে মন চেয়েছে বললেই হতো, এমন নষ্টামি করার কি মানে? এই মেয়ের জন্য বাইরে মুখ।
দয়া করে চুপ করো তুমি, আর একটাও কথা বলবে না। মেয়েটা কাল থেকে বাড়ি ফিরেনি, কোনো বিপদ আপদ হয়েছে কি না কে জানে। আর তুমি এই সময় মেয়েটাকে নিয়ে যা নয় তাই বলছো।
হ্যাঁ তো ভুল কি বলেছি আমি শুনি? উনি করে বেড়ালে দোষ নেই, আর আমি বললেই যত দোষ। হ্যাঁ।
সাফওয়ান আর কিছু বলার আগেই জহুরা কিচেনে চলে যায়। জহুরা চলে যাওয়ার পর সাফওয়ান খেয়াল করলো তাজিম অনেক আগেই কল কেটে দিয়েছে। হয়তো জহুরার বলা কথাগুলো সহ্য করতে না পেরেই কল কেটে দিয়েছে। রাত দশটা। তাজিম আর ভাবতে পারছিল না তরু কোথায় আছে, কেমন আছে কিছুই জানে না সে। তাজিম অফিস থেকে সোজা পুলিশের কাছে যাবে বলেই ঠিক করেছে। গাড়ি স্টার্ট দিতেই তার ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে আননোন নম্বর দেখে তাড়াতাড়ি ফোনটা রিসিভ করে কানে নেয়।
হ্যাঁ, ভালো ভাইয়া।
ফোনের ওপাশে তরুর ভাঙা কণ্ঠ শুনে তাজিমের বুকটা কেঁপে উঠল।
হ্যালো তরু, বোন আমার, তুই ঠিক আছিস তো? কোথায় আছিস? ফোন কেন বন্ধ বলছে তোর? তুই জানিস আমি কত চিন্তায় ছিলাম। আমি না হয় তোকে ফোন করে একটু বিরক্তই করে ফেলেছি, তার জন্য এত বড় শাস্তি দিবি?
রিল্যাক্স ভাইয়া, আমি ঠিক আছি।
কিন্তু তোর কণ্ঠ শুনে তো মনে হচ্ছে না যে তুই ঠিক আছিস। তুই আমাকে ব- এটা বল যে তুই এখন কোথায় আছিস?
আমি সেন্ট্রাল হসপিটালে আছি।
হোয়াট? তুই হসপিটালে কি করছিস?
ভাইয়া তুমি আসো, তারপর সব বলবো। আর হ্যাঁ, আসার সময় আমার জন্য একটা নতুন হ্যান্ডসেট নিয়ে আসো, হ্যান্ডসেট নিয়ে এসো।
তাজিম আর কিছু বলার আগেই তরু কলটা কেটে দেয়। তারপর সামনে থাকা নার্সের দিকে ফোনটা এগিয়ে দিয়ে বলে।
এই নিন আপনার ফোন, আর thanks.
It's okay. আপনার জ্ঞান ফিরেছে, আমি গিয়ে ডক্টরকে ইনফর্ম করে আসি।
কথাটা বলে নার্স সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর নীলাভ সবেমাত্র ডিনার শেষ করে নিজের রুমে এসেছে, তখনই তার ফোন বেজে ওঠে।
হ্যালো, হ্যাঁ ডক্টর বলুন।
পেশেন্টের জ্ঞান ফিরেছে, আর এটা জানানোর জন্যই আপনাকে কল করলাম।
ও আচ্ছা, এটা তো ভালো কথা। ওনার যেই অবস্থা ছিল আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম।
সে তো আমরাও পেয়েছিলাম, তবে ভাগ্য ভালো যে ওনার হার্ট বুকের ডান পাশে। খুব অল্প লোকেরই এমনটা হয়, আর এই জন্যই ওনাকে বাঁচানো সম্ভব হয়েছে, নয়তো ওনার বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না।
Thanks god. যাই হোক, আপনারা ওনার সাহায্যে ওনার বাড়ির লোকদের ইনফর্ম করুন। আমি আগামীকাল সকালে না আসতে পারলেও বিকেলে একবার হসপিটালে গিয়ে দেখে আসব। আচ্ছা, ওনার পুরোপুরি সুস্থ হতে কতদিন লাগবে?
পুরোপুরি সুস্থ হতে তো টাইম লাগবেই। উনি বেঁচে গেলেও ক্ষতটা বেশ গভীর। এক সপ্তাহ এখানে থেকে ট্রিটমেন্ট নিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আর তা না হলে সময় লাগবে।
হ্যাঁ, ওনার বাড়ির লোক যেটা ভালো মনে করে। আর আমাকে ইনফর্ম করার জন্য ধন্যবাদ।
এটা তো আমার দায়িত্ব।
রাত এগারোটা।
এসব কি করে হলো তরু?
ভাইয়া, আসলে আমি
কি তুই তরু? এখন নিশ্চয়ই বলবি না যে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিস।
ভাইয়া
ভাইয়া ভাইয়া করে কোনো লাভ নেই তরু, ভুলে যাস না আমিও কিন্তু আর ছোট নেই যে একটা বাহানা দিয়ে কথা এড়িয়ে যাবি। বল কি করে হলো এসব?
অন্য সময় হলে তাজিম কখনোই তরুকে এত জোর করে প্রশ্ন করতে পারত না, তবে আজকে তাজিমের প্রশ্নের উত্তর দিতেই হবে তরুকে, সেটা দুজনেই খুব ভালো করেই জানে।
আসলে ভাইয়া, আমি নাইট ক্লাবে গিয়েছিলাম। তখনই কিছু মাস্ক পরা লোক এসে সেখানে আক্রমণ করে। ওখানে পুলিশের লোকেরাও ছিল। তো গোলাগুলির এক পর্যায়ে একটা গুলি এসে আমার গায়ে লেগেছে। তারপর আমি জানি না কি হলো, আর আমি এখানেই বা কি করে এলাম।
তরু যেভাবে কথাগুলো গুছিয়ে বলেছে, তাজিম কোনো সন্দেহ না করেই বিশ্বাস করে নিয়েছে।
হ্যাঁ রে তরু, বিপদ কেন তোর পিছে এভাবে লেগে থাকে বলতো? ভাগ্যিস তোর বড় কোনো ক্ষতি হয়নি। আমার তো ভাবতেই ভয় লাগছে, জানি না তোকে কে বা কারা তখন হসপিটালে ভর্তি করে দিয়ে গেছে। তার কাছে আমি সত্যিই কৃতজ্ঞ।
এবার যেটা আনতে বলেছি সেটা দাও।
কি?
আমার নতুন ফোন।
তরুর কথা শুনে তাজিম তরুর দিকে একটা বক্স এগিয়ে দিয়ে বলল,
এই নে, এখানে নতুন সিম কার্ডও আছে। তবে তোর আগের ফোনের কি হয়েছে?
জানি না ভাইয়া, হয়তো কেউ নিয়ে গেছে।
ও আচ্ছা, তুই রেস্ট নে, আমি ডক্টরের সাথে কথা বলে তারপর তোর জন্য কিছু খাবার নিয়ে আসছি।
তাজিম রাতে হসপিটালেই থাকে। সে ডক্টরের সাথে কথা বলে তরুকে সাত দিনের জন্য এখানে ভর্তি করে দেয়। যদিও তরু এখানে থাকতে রাজি হয় না, তবুও তাজিমের জোরাজুরিতে তাকে মানতেই হয়।
সকালবেলা।
ভাইয়া তুমি যাও, আমার জন্য চিন্তা করো না, আমি তো এখন ঠিক আছি। আমি জানি মিটিংটা অনেক ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, আমি যাচ্ছি তরু, আবার রাতে আসবো। তোর কিছু লাগলে এখানে নার্সদের বলিস, নইলে আমাকে কল করিস, কেমন?
ওকে।
এরপর তাজিম অফিসে চলে যায়। যাওয়ার আগে সে সাফওয়ানকে ফোন করে তরুর কথা জানিয়ে দিয়েছে। সাফওয়ান আসতে চাইলে তাজিম বারণ করে দেয়, কারণ সে চায় না তরু এই অবস্থায় হসপিটালে সিন ক্রিয়েট করুক। বিকেল পাঁচটা। নীলাভ ঠিক করলো যে সে এখন হসপিটালে গিয়ে মেয়েটাকে দেখে আসবে। সকাল থেকে সে ব্যুরোতেই ছিল আর ব্যস্ততার মধ্যেই ছিল, তাই সে সকালবেলা যেতে পারেনি। নীলাভ ড্রাইভ করছিল, তখনই তার ফোনে আয়ুর কল আসে, যেটা দেখে নীলাভ কলটা রিসিভ করে কানের কাছে ধরে।
হ্যালো নীল, কোথায় আছো?
আমি তো হসপিটালের দিকে যাচ্ছি। কেন বলো তো?
হসপিটালে কেন?
তোমাকে না গতকাল একটা মেয়ের কথা বললাম যে আমাকে বাঁচিয়েছিল, তাকেই দেখতে যাচ্ছি।
মেয়েটার সাথে কেন দেখা করতে যেতে হবে শুনি? মরে তো যায়নি, সামান্য একটু আঘাতই তো লেগেছে।
হ্যাঁ, তবে আয়ু মেয়েটার সাথে কেসটা আর ওই দিনের ঘটনা সম্পর্কে কিছু কথা আছে, তাই দেখা করতেই হবে।
ও আচ্ছা, আমি তো ভাবলাম তোমার সাথে আজকে কফি খেতে যাব, কিন্তু তুমি তো মনে হচ্ছে ব্যস্ত আছো।
তুমি এখন ফ্রি আছো?
হুম, তাই তো বলেছি বেবি।
ওকে ডান, তাহলে আমি বরং পরে হসপিটালে যাব। তুমি একটা কাজ করো, হসপিটালের সামনের ক্যাফেতে চলে এসো, আমরা ওখানেই মিট করব।
ওকে, আমি আসছি।
আয়ু কলটা কেটে দিলেই নীলাভ গাড়িটা হসপিটালের পাশের ক্যাফের সামনে পার্ক করে ভেতরে চলে যায়। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর সেখানে আয়ু এসে হাজির হয়। আয়ু নীলাভকে দেখেই এগিয়ে গিয়ে হাঁক করে, তারপর একসাথে গিয়ে একটা টেবিলে বসে। তারা দুজন সামনাসামনি বসে কথা বলছে, তবে কিছুটা দূর থেকে দুটো চোখ তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়েছিল, যেটা ওরা দুজনের কেউই খেয়াল করেনি। দূরে দাঁড়িয়ে থাকা মেয়েটি হঠাৎ করে নিজের ফোনটা বের করে কাউকে ভিডিও কল দিল। তারপর পেছনের ক্যামেরা দিয়ে নীলাভ আর আয়ুকে দেখাতে লাগলো। ফোনের ওপাশের ব্যক্তিটি আর কেউ নয়, তরু। তরু দেশে আসার পর থেকে নীলাভের ওপর নজর রাখছে। যদিও দেশের বাইরে থাকাকালীনও সে নীলাভের ওপর নজর রাখত, তবে দেশে ফেরার পর সেটা আরও বেশি। নীলাভের ওপর বিভিন্ন সময়ে মোট তিনজন নজর রাখে, লিজা, আভিক আর বিভান। ওরা তিনজনই তরুর সাথে কাজ করে, তার সাথে তরুর ভালো বন্ধু। লিজার প্রধান কাজই হলো নীলাভের উপর নজর রাখা। নীলাভ কখন কোথায় যায়, কি করে, সব কিছুর খবর রাখে তরু। নীলাভের কখনো এই বিষয়ে সন্দেহ হয়নি, কারণ তার ধারণা নেই যে কেউ তার উপর নজর রাখতে পারে।
নীলাভ যখন আয়ুর সাথে কথা বলা শুরু করে তখন লিজা ফোনটা হাতে নিয়ে নীলাভের পিছনের টেবিলে বসে পড়ে, যাতে নীলাভের সন্দেহ না হয়। তাই কিছু খাবারও অর্ডার করে। তরু এখনও লাইনে আছে। নীলাভ আর আয়ুর কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছে সে। লিজার কানে ব্লুটুথ আছে, যেটা দিয়ে সে তরুর কথা শুনতে পাচ্ছে আর সে অনুযায়ী কাজ করছে।
তো বলো, আজকে হঠাৎ আমার সাথে দেখা করতে কেন মন চাইলো তোমার?
নীল, তুমি এইভাবে বলছো যেন আমার তোমার সাথে দেখা করতে মনই চায় না।
ও তাই বুঝি।
অবশ্যই চায়, আমাদের সেই ছোট্টবেলা থেকে রিলেশন। তোমাকে আমি কত ভালোবাসি তুমি সেটা জানো না? I love you Neel.
I love you too. এবার বলো কি খাবে?
এনিথিং. আসলে নীল, আমার তোমার সাথে কিছু কথা ছিল।
হুম, তুমি যখন আমাকে ফোন করে বললে দেখা করতে চাও, তখনই আমি বুঝে গিয়েছিলাম যে নিশ্চয়ই আমার সাথে তোমার কথা আছে। তো বলো কি কথা?
আসলে নীল
হুম, বলো।
আসলে নীল আমার ছয় মাসের জন্য লন্ডন যেতে হবে। আগামী মাসেই আমার ফ্লাইট।
What? তুমি আমার সাথে মজা করছো তাই না?
না নীল, ওখানে ব্যালেট দলের জন্য অডিশন নেওয়া হচ্ছে। আর তুমি তো জানো এটা আমার স্বপ্ন যে আমি অনেক বড় ড্যান্সার হব। আমি যেই সুযোগটার জন্য এত বছর ধরে ওয়েট করছি, ফাইনালি সেটা পেয়েছি। কি হলো, তুমি কিছু বলছো না কেন নীল?
নীলাভ কিছু না বলে কিছুক্ষণ আয়ুর দিকে তাকিয়ে থেকে উঠে চলে যেতে নিলেই আয়ু নীলাভের হাত ধরে ফেলে।
নীলাভ, তুমি কিছু না বলে এইভাবে কেন চলে যাচ্ছ?
নীলাভ আয়ুর হাতটা ছাড়িয়ে বলল,
কি বলবো আয়ু, কি শুনতে চাও তুমি? তোমার জীবনে সব কিছুরই মূল্য আছে, শুধু আমারই মূল্য নেই। আমি কোথায় ভাবলাম তুমি হয়তো আমাদের বিয়ে নিয়ে কিছু ভাবছো। আচ্ছা, তুমি কি কখনো আমার কথা ভেবেছ?
নীলাভ প্রচণ্ড পরিমাণে রেগে আছে। সে এটাও ভুলে গেছে তার আশেপাশে আরও লোকজন আছে যারা ওদের দিকেই তাকিয়েছিল। তরুর তো রাগে গা জ্বলে যাচ্ছে আয়ু নীলাভের হাত ধরেছিল দেখে।
নীলাভ প্লিজ আস্তে কথা বলো, সবাই আমাদের দিকেই তাকিয়ে আছে।
আয়ুর কথা শুনে নীলাভ আবার চলে যেতে নিলেই আয়ু নীলাভকে জড়িয়ে ধরে। তরুর এবার আর সহ্যই হচ্ছিল না। সে তড়িঘড়ি করে উঠে আসতে নিলেই বুকে প্রচণ্ড ব্যথা পায়। তবে নীলাভের দেওয়া ব্যথার কাছে এই ব্যথা যেন কিছুই না। নীলাভ রাগের বশে আয়ুকে নিজের থেকে দূরে সরিয়ে দিলেই তরু কিছুটা স্বাভাবিক হয়। তখনই আয়ু বলে ওঠে,
আচ্ছা নীল, তুমি যদি না চাও আমি লন্ডনে যাব না। আমার কাছে আমার এই স্বপ্ন থেকেও তুমি বেশি ইম্পর্ট্যান্ট। হয়তো এই সুযোগটা হাতছাড়া করলে আমি আর কখনোই আমার স্বপ্ন পূরণ করতে পারবো না।
তাতে কি, আমি তোমাকে হারাতে চাই না।
আয়ুর কথাতে নীলাভ কিছুটা শান্ত হলো আর ভাবতে লাগলো তার জন্য আয়ুর স্বপ্নটা পূরণ হবে না, সে এটা কখনোই চায় না। তাই সে কিছুক্ষণ ভেবে তারপর বলল,
তুমি যেতে পারো, আমার কোনো প্রবলেম নেই।
নীলাভের কথা শুনে আয়ু নীলাভের হাত ধরে বলতে লাগলো,
প্লিজ রাগ করো না, আমি তো বললাম আমি যাব না।
আমি রাগ করিনি, আমি সিরিয়াস। আমি চাই না আমার জন্য তোমার জীবনের লক্ষ্যটা নষ্ট হয়ে যাক। একটা মানুষের জীবনে তার লক্ষ্যটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি বুঝি আয়ু।
সত্যি বলছো নীলাভ, আমি যাব?
হ্যাঁ বাবা, সত্যি। তুমি যাও, তবে আমার একটা শর্ত আছে।
আর সেটা কি?
এই মাসের তো আর মাত্র পনেরো দিন আছে, তাই তুমি যাওয়ার আগে রেগুলার আমার সাথে দেখা করতে হবে।
ব্যাস এইটুকু? আমি কোথায় ভাবলাম তুমি কিস করতে চাইবে, তা না।
আয়ু, তুমি তো জানোই আমি বিয়ের আগে এগুলো একদমই পছন্দ করি না।
হ্যাঁ হ্যাঁ জানি তো, একদম নিরামিষ।
সেটাই।
আচ্ছা, প্রতিদিন দেখা না করতে পারলেও দুই দিন পর পর দেখা করবো আমরা।
তারপর আয়ু আর নীলাভ অনেকক্ষণ কথা বলল। ততক্ষণে রাত হয়ে গেছে প্রায়।
চলো নীলাভ, আমি তোমার সাথে গিয়ে মেয়েটির সাথে দেখা করতে চাই। মেয়েটি তোমাকে কিভাবে বাঁচালো আমার খুব জানতে ইচ্ছে করছে।
আয়ুর কথা শুনে নীলাভ ভ্রু কুঁচকে আয়ুর দিকে তাকাতেই আয়ু বুঝতে পারল সে ভুল কিছু বলে ফেলেছে, তাই কথা ঘুরিয়ে বলল,
আরে আমি বলতে চেয়েছি মেয়েটিকে আমি thanks বলতে চাই।
এইদিকে আয়ু নীলাভের সাথে আসবে শুনে তরু প্রচণ্ড রেগে যায়। রাগ নিয়ন্ত্রণ করার জন্য সে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। তারপর কিছু একটা ভেবে লিজাকে বলল,
লিজা, মেয়েটি যেন ওর সাথে এখানে না আসতে পারে। তুই জানিস যে তোকে কি করতে হবে।
তরুর কথা শুনে লিজা একটা বাঁকা হাসি দিল, যার মানে হলো সে জানে তাকে এখন কি করতে হবে। নীলাভ আর আয়ু উঠে ক্যাফে থেকে বের হতে যাবে, তখনই লিজা ইচ্ছাকৃতভাবে আয়ুর সাথে ধাক্কা খায়, যার ফলে লিজার হাতে থাকা ড্রিঙ্কস পুরোটা গিয়ে আয়ুর জামাতে পড়ে যায়।
এটা কি হলো? এই মেয়ে, তুমি কি কানা? চোখে দেখো না? আমার এত দামি জামাটা নষ্ট করে ফেললে।
Extremely sorry, ma'am.
লিজার কথা শুনে আয়ুর মাথা গরম হয়ে যায় এবং সে লিজাকে থাপ্পড় মারতে যাবে, তখনই নীলাভ তার হাত ধরে ফেলে।
কি হচ্ছে আয়ু? তুমি এতটুকুর জন্য ওনার গায়ে হাত তুলবে নাকি?
সরি নীলাভ, আমার মাথা ঠিক ছিল না। এই মেয়ে যাও এখান থেকে, আমার পুরো মুডটাই নষ্ট করে দিলে তুমি। কোথা থেকে যে আসে এরা, চত্ব সব।
আয়ুর কথাতে আর বিহেভিয়ারে লিজার রাগ উঠলেও সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়।
নীলাভ, আমি এই অবস্থায় তোমার সাথে হসপিটালে যেতে পারবো না, আমি বাসায় চলে যাচ্ছি, তুমি একাই যাও কেমন? বাই।
আচ্ছা আয়ু, বাই। সাবধানে যেও, আর মনে রেখো আগামী পনেরো দিন আমার সাথে রেগুলার দেখা করতে হবে কিন্তু।
Don't worry Nilabh, মনে থাকবে আমার।
তারপর আয়ু সেখান থেকে চলে যায় আর নীলাভও হসপিটালের দিকে রওনা দেয়। এদিকে আভিক আর বিভান তরুকে দেখতে এসেছিল। তারা হসপিটালে তরুর কেবিনেই ছিল। বিভান বলে ওঠে,
তরু, প্লিজ তুই ওই অ্যাঞ্জের জন্য অন্তত নিজের এভাবে ক্ষতি করিস না। আর ও তোর ভালোবাসা কখনোই বুঝবে না। আর ও একবার যদি জানতে পারে তুই তরুলতা এহসান, তাহলে বুঝতে পারছিস ও তোকে মেরেই ফেলবে।
তরু হাতে থাকা ফোনের স্ক্রিনে চোখ নিবদ্ধ রেখে বলে,
বিভান, একটু ভুল বললি তুই। আমি এবার ওকে ভালোবাসি সেটা বোঝাতে আসিনি, ওকে আমাকে ভালোবাসতে বাধ্য করতে এসেছি। আর ও যাতে বুঝতে না পারে যে আমি তরুলতা, তার জন্যই তো তোদেরকে ডাকলাম।
তুই বিভানের কথা বাদ দে তরু, তুই শুধু বল আর কি কি করতে হবে আমাদেরকে। ওই মেয়েটার গাড়িতে তো তোর কথা মতো বম লাগিয়ে দিয়েছি, কিন্তু মেয়েটাকে ওকে মারলে আমাদের কি লাভ হবে?
তরু বেশ কিছু কথা তাদের দুজনকে বুঝিয়ে দিল।
শোন তাহলে, বুঝলি?
সবকিছু শুনে আভিক বলল,
তুই চিন্তা করিস না তরু, তুই যেভাবে বলেছিস সেভাবেই হবে।
বিহান ক্ষীণ স্বরে বলে ওঠে,
তরু, তুই ভালো করেই কিন্তু জানিস নীলাভ কতটা ডেঞ্জারাস আর বুদ্ধিমান। ও যদি একবার সন্দেহ করে।
বিভান, তুই এটাও জানিস আমি কতটা ভয়ঙ্কর। হ্যাঁ, সেই আগের তরু এখন আর নেই। এই সব কিছুই আমি অনেক আগে থেকেই প্ল্যান করে রেখেছি। তাই যা হচ্ছে আর হবে সব আমার প্ল্যান মতোই হবে। জানি আগুন নিয়ে খেলতে নেই, কিন্তু এবার আমি পানি হয়ে না, নিজে আগুন হয়েই আগুনের সাথে খেলবো।
বিভান কিছু বলতে নিলে তরু থামিয়ে দিয়ে বলে,
ও তিরিশ মিনিটের মধ্যে এখানে এসে পড়বে। ও তিরিশ মিনিটের মধ্যে এখানে এসে পড়বে। আভিক, যা বলেছি তাড়াতাড়ি করে ফেল।
বিভান দরজার দিকে যেতে যেতেই বলে,
বিভান চল, আমাদের হাতে বেশি সময় নেই।
বিভান একবার তরুর দিকে তাকায়। তরুও তার দিকে তাকিয়ে একটা রহস্যময়ী হাসি দেয়, যেটা দেখেও বিভান একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আভিকের সাথে বেরিয়ে যায়। ওরা যাওয়ার পর তরু একটা বই বের করে পড়তে শুরু করে। অন্যদিকে
আপনারা এসব কি বলছেন?
হুম ডক্টর, যা বলছি তাই করুন। একশো তেইশ নাম্বার কেবিনে যে রোগীটা আছে তার সম্পর্কে তার ভাই আপনার কাছে যেসব তথ্য দিয়ে গিয়েছেন সেসব আমাদেরকে দিয়ে দিন।
আর আমি এটা কেন করব? আর তাছাড়া এটা পুলিশ কেস।
বিভান, উনি সোজাসুজিভাবে মানবে না বুঝলি, ওনাকে ওটা দেখা।
আভিকের কথাতে বিভান একটা বাঁকা হাসি দিয়ে নিজের ফোনটা বের করে ডাক্তারকে দেখায়, যেখানে ডাক্তারের একমাত্র মেয়েকে দেখা যাচ্ছে, যে গাড়িতে করে বাড়িতে ফিরছিল।
এটা তো আমার মেয়ে।
বিভান হাসি মুখে বলল।
হুম, আপনার মেয়ে ডক্টর, একমাত্র মেয়ে। আহারে, মেয়েটার বয়স বড়জোড় বাইশ থেকে তেইশ হবে। বেচারিকে হয়তো আপনার একটা ভুলের জন্য তার মায়ের কাছে চলে যেতে হবে।
কি কি করবে তোমরা?
আভিক গা ছাড়া ভাব নিয়ে বলল।
বেশি কিছু না, আপনার মেয়ের গাড়িতে একটা বম লাগানো আছে, ফাইলটা না দিলে জাস্ট।
আভিক, ওনার হয়তো বিশ্বাস হচ্ছে না। তুই একটা কাজ কর, ওনাকে এই রিমোটটাতে চাপ দিয়ে দেখিয়ে দে।
না না না, প্লিজ, আমি এক্ষুনি দিচ্ছি।
বলেই ডাক্তার ফাইলটা আভিকের হাতে দিয়ে দেয়। তারপর বিভান অন্য একটা ফাইল ডাক্তারের হাতে তুলে দিয়ে বলে,
আমরা তাহলে আজকে আসি ডাক্তার, আর ভুলেও মুখ খুলবেন না।
আরে মুখ খুললেই বা কি, কোনো প্রমাণ তো নেই, শুধু শুধু নিজের মেয়েটাকে হারাবে। চল বিভান।
ওরা বেরিয়ে যাওয়ার সাথে সাথেই নীলাভও ডাক্তারের কেবিনে ঢোকে, যাকে দেখেই ডাক্তার যতটা সম্ভব স্বাভাবিক থাকার চেষ্টা করতে থাকে। শুধু শুধু কেই বা পুলিশের ঝামেলায় পড়তে চায়।
আরে এসিপি স্যার, আসুন বসুন।
নীলাভও ডাক্তারের সামনে চেয়ারে বসে বলে।
ডাক্তার, একশো তেইশ কেবিনে যেই পেশেন্টটা আছে ওনার তো বাড়ির লোক এসেছিল, তাই না, গতকাল রাতে? আপনি তো সকালে ফোন করে বলেছিলেন, আর আমি ব্যস্ত থাকায় ঠিকভাবে পুরোটা শুনতেও পারিনি। ওনার বাড়ির লোক নিশ্চয়ই ওনার সম্পর্কে তথ্য দিয়ে গেছেন, এই ধরুন নাম, অ্যাড্রেস। আপনি একটা কাজ করুন, ওনার সম্পর্কে যা তথ্য পেয়েছেন সেগুলো দিন আমাকে।
নীলাভের কথাতে ডাক্তার বিভান যেই ফাইলটা হাতে দিয়েছিল সেটাই নীলাভকে দেয়। নীলাভ সেটা খুলে দেখতে থাকে। কেন জানি না ফাইলটা দেখার পর তার একটু অদ্ভুত লাগছে। নামটা তার পরিচিত পরিচিতই লাগছে, তবে ঠিক মনে করতে পারছে না যে নামটা সে কোথায় শুনেছে।
Anything wrong mister Khan?
Nothing doctor. আমি কি এই ফাইলের একটা কপি করে নিতে পারি?
অবশ্যই নিন।
তারপর নীলাভ এখানের কাজ শেষ করে তরুর কেবিনের দিকে এগোতে লাগলো। এদিকে তরু অনেকক্ষণ ধরে নীলাভকে দেখার জন্য পাগল হয়ে আছে।
তরু, কুল ডাউন। ওর সামনে এভাবে বিহেভ করলে ও মুহূর্তেই তোকে ধরে ফেলবে। তোর এতদিনের অপেক্ষা আর প্ল্যানিং সব ভেস্তে যাবে। ওর সামনে প্রথমবারের মতো কোনো ভুল করা যাবে না।
তরু নিজেই নিজেকে বলছে আর নিজেকে তৈরি করছে। তখনই নীলাভ দরজা খুলে কেবিনে ঢোকে আর দুজনে চোখাচোখি হয়ে যায়। কেউ চোখ সরাতে পারছে না। বেশ কিছুক্ষণ পর নীলাভ চোখ সরিয়ে নেয় এবং তরুর সামনে একটা চেয়ার টেনে সেখানে বসে পড়ে। তরু তখনও নীলাভের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
মিস ত্রানা চৌধুরী, বাবা রাফিজ চৌধুরী, মা Rahnuma Naznin, am I right?
নীলাভের কথাতে তরু ভ্রু কুঁচকে নীলাভের দিকে তাকায়।
Hmm, you are right. So what?
আমরা কি কোনোভাবে পূর্ব পরিচিত মিস ত্রানা?
হ্যাঁ, পরিচিত হলে আপনি কি আমাকে চিনতেন না mister whatever you are?
Nilab, আমি এএসপি নীলাভ জাহির খান। এত তাড়াতাড়ি ভুলে গেলেন? সেদিন ক্লাবে আমাদের ফার্স্ট মিটিংয়েই তো আমার নামটা বলেছিলাম। এত তাড়াতাড়ি ভুলে যাওয়ার তো কথা না।
মানুষ পুলিশকে একবার দেখাতেই মনে করে, মনে রাখে। মানুষ পুলিশকে একবার দেখাতেই মনে রাখে দুটো কারণে। প্রথমত, যদি সে ক্রিমিনাল হয়, আর দ্বিতীয়ত
এতক্ষণ চোখে চোখ রেখে কথা বললেও তরু এবার চোখ সরিয়ে নেয়।
দ্বিতীয়ত,
যদি সে ভিকটিম হয়।
তো আপনি ইনডিরেক্টলি বোঝাতে চাইছেন আপনি এই দুটোর মধ্যে কোনোটাই না।
তরু মুখে কিছু না বলে একটা রহস্যময়ী হাসি দেয়।
মিস, আপনি কি সত্যি আমাকে চেনেন না, নাকি না চেনার ভান করছেন?
আমি সত্যি আপনাকে চিনি না এসপি সাহেব, এই ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।
নিশ্চিন্ত কিভাবে থাকবো বলুন তো? একজন অপরিচিত মানুষ নিশ্চয়ই অন্য আরেকটা অপরিচিত মানুষকে লাভ লাভবার্ড বলে সম্বোধন করবে না, তাও আবার একবার না, পরপর দুবার।
কথাটা শুনে তরু আবার নীলাভের চোখে চোখ রাখে এবং আবার একটা রহস্যময়ী হাসি দিয়ে বলে,
ওটা তো ওভারডোজ আর সাইড এফেক্ট ছিল এ এসপি সাহেব।
ওভারডোজ, সাইড এফেক্ট মানে?
আপনি আপনি ভুলে গেলেন? আরে আমি তো তখন ড্রাগ ছিলাম। একসাথে ওয়াইন আর হুইস্কি খাওয়ার ফলে side effect side effect side effect স্বরূপ আপনাকে ওইসব বলে ফেলেছিলাম।
তো আপনি আমাকে চেনেন না?
এক প্রশ্ন বারবার করলেই কি উত্তর ভিন্ন হয়ে যাবে?
আমাকে বাঁচিয়েছিলেন কেন মিস চৌধুরী?
আমার মনে হয়েছিল আপনাকে বাঁচানো উচিত, আর আমি জানতাম আমার কিছু হবে না, তাই বাঁচিয়েছিলাম।
শুধুই এই জন্য?
আজব, এখন কি কাউকে বাঁচানোর জন্য কারণ খুঁজবেন নাকি?
কোথায় আমি আপনাকে বাঁচালাম, thank you বলবেন, তা না।
তরু নিজের কথা শেষ করার আগেই নীলাভও প্যান্টের পকেট থেকে তরুর ফোনটা তরুর সামনে ধরে, যেটাতে নীলাভের ছবি ওয়ালপেপার দেওয়া ছিল। ফোনটা দেখা মাত্রই তরুর চোখ বড় বড় হয়ে যায়। সে পাশের টেবিলের ওপর থেকে পানির গ্লাসটা নিতে গেলেই গ্লাসটা নিচে পড়ে ভেঙে যায়। তার সাথে তরুও পড়ে যেতে নিলেই নীলাভও এক হাত টেবিলের সাথে ঠেকিয়ে তরুকে নিচে পড়া থেকে আটকায়।
আমার ছবি আপনার ফোনের ওয়ালপেপারে কি করছে আমাকে বলবেন মিস চৌধুরী?
বলে নীলাভও নিজের হাতটা সরিয়ে নেয়। তরুও নিজেকে সামলে সোজা করে বসে। তারপর আবার একটা সূক্ষ্ম হাসি দিয়ে বলে,
এটা আমার ফোন না।
হোয়াট? আপনি বলতে চাইছেন এটি আপনার ফোন নয়? মিস চৌধুরী, ফোনটি কিন্তু আপনার কাছে থেকেই পাওয়া গেছে।
তো আমার থেকে পাওয়া গেলেই কি ফোনটা আমার হয়ে যাবে? আমি তো ফোনটি ক্লাবের মাঝেই পরে পেয়েছিলাম, আর আমি ড্রাগ ছিলাম, তাই আমি ফোনটা কুড়িয়ে নিজের কাছে রেখে দিয়েছিলাম।
মিস ত্রানা, আপনি মিথ্যা বলছেন। আমি খুব ভালো করেই জানি ফোনটি আপনার, কারণ আমি তখন এই ফোন দিয়েই আপনাকে আমার ছবি তুলতে দেখেছিলাম।
কি প্রমাণ আছে যে এটা আমার ফোন? আর আমি বললাম তো ফোনটা আমি কুড়িয়ে পেয়েছি। আর আমি আবার বলছি আমি তখন ড্রাগ ছিলাম। আমি আবার বলছি আমি তখন ড্রাঙ্ক ছিলাম, তাই হয়তো আপনার ছবি তুলেছি, নয়তো আমি কোন নয়তো আমি কেন আপনার ছবি তুলবো বলুন? আর ছবি কিন্তু ফোন লক থাকা অবস্থাতেও তোলা যায়।
তরুর কথা শুনে নীলাভের রাগ উঠে যায়। সে জানে তার সামনে বসে থাকা মেয়েটি তাকে মিথ্যা বলছে, কিন্তু এই মুহূর্তে তার কাছে কোনো প্রমাণ নেই যে সে সেটা প্রমাণ করে দিতে পারবে।
ও আচ্ছা, ঠিক আছে। কিন্তু আপনি যে একটা মার্ডার করেছেন সেই ব্যাপারে আপনি কি এক্সকিউজ দেবেন মিস ত্রানা?
নীলাভের কথাতে তরুর মনে পড়ে যায় যে তখন নীলাভকে বাঁচানোর সময় যে নীলাভকে গুলি করেছিল, তরু তাকে শ্যুট করে দিয়েছিল। এবার তরু চিন্তা হতে থাকে তাকে লোক তবে লোকটাকে মেরে ফেলার জন্য না, নীলাভ তাকে সন্দেহ করছে সেই জন্য।
ব্যাস মিস্টার নীলাভ জাহির খান, আমি আপনার এসব প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। তাছাড়া আপনাকে তো আমাকে কোনো জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হয়নি, তাই না? বিনা ওয়ারেন্টিতে আপনি আমাকে এত কিছু জিজ্ঞেস করতে পারেন না।
তো আপনি চাইছেন আপনার এই ব্যাপারটা কোর্টে উঠুক। আমি তো জাস্ট চাইছিলাম যেহেতু আপনি আমাকে বাঁচিয়েছেন।
নীলাভ নিজের কথা শেষ করার আগেই তরু তাকে থামিয়ে দিয়ে বলতে লাগলো,
আপনাকে আমার জন্য এত ভাবতে হবে না এসপি সাহেব, আপনি আপনার দায়িত্ব পালন করুন।
তরুর কথা শুনে নীলাভ তরুর দিকে একবার রাগী চোখে তাকালো। তরুর এরকম অ্যাটিটিউড তার একদমই ভালো লাগেনি। তরু এক দৃষ্টিতে নীলাভের দিকে তাকিয়ে তার গতিবিধি পর্যবেক্ষণ করছিল। আর সত্যি বলতে তরুর এরকম চাহনি নীলাভের রাগ আরও বাড়িয়ে দিচ্ছিল, কারণ যতবার তরু তার দিকে এমন করে তাকায় ততবার তার মনটা না চাইতেও শান্ত হয়ে যায়। সে চাইলেও আর তরুর প্রতি তার রাগটাকে প্রকাশ করতে পারে না। নীলাভ আর কিছু না বলে চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ায়। সামনের দিকে ফিরে চলে আসতে নিলেই তরু বলে ওঠে,
এসপি সাহেব, আপনার কি মনে হচ্ছে না আপনি আমাকে কিছু বলতে ভুলে গেছেন?
শব্দগুলো তীক্ষ্ণ হয়ে আঘাত করল নীলাভের শ্রবণে। সে ধীরে ধীরে পেছনে ঘুরে তরুর চোখে চোখ রাখে। তরু ভ্রু সামান্য কুঁচকে যায়, কিন্তু জবাব না দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। তরু ততক্ষণে নিজের অস্থিরতা সামলে উঠে এসে তার সামনে দাঁড়ায়। বুকের ওপর দুই হাত বেঁধে গম্ভীর কণ্ঠে বলে ওঠে,